Friend of love. আসলে অনেক সময় হয় কি, আমরা আমাদের বান্ধবী বা বন্ধুর সাথে একটা সম্পর্কে জড়িয়ে যাই, যেখানে একটা সম্পর্ক আগে থেকে থাকেই। যদি আমি একটা মেয়ে হই সেক্ষেত্রে আমার বন্ধু, বা যদি আমি একটা ছেলে হয় সেক্ষেত্রে আমার বান্ধবী। আমরা তো একটা সম্পর্ক আগে থেকে থাকেই, তারপরেও কেন অন্য একটা সম্পর্কে যাওয়ার ইচ্ছা পোষণ করি? এর কারণ হচ্ছে তার প্রতি ফ্যাসিনেশন, তার পার্সোনালিটি। যখন একাধিক সময় একটা মানুষের সাথে অতিবাহিত করা হয়, তখন নিজের অজান্তেই তাকে ভালো লাগে বা আমরা তাকে ভালোবেসে ফেলি। বা যখন আমরা সেই মানুষটাকে বলি যে আমি তোমাকে পছন্দ করি, হয়তো সেই মানুষটার মুখে এক টুকরো হাসি ছাড়া আর কিছুই থাকে না। কারণ কি, প্রথম থেকে সেই মানুষটা আপনাকে ওই হাস্যকরভাবেই নিচ্ছে, সে আপনার ফ্রেন্ড, অন্য কিছু না।
Wait a minute. Who are you?